মানুষ মাত্রায় ভুল ত্রুটি থাকবে, তবে সেটা যেন নিজের হয়, অন্যের ক্ষতি সাধনের জন্য যেন না হয়। অন্যের ক্ষতি করবেন, নিজে ভালো থাকতে পারবেন না। নিজের যে ভুল ত্রুটি হবে, গুনাহ হবে, পাপ হবে, এজন্য আল্লাহর কাছে মাপ চাইবেন, কিন্তু অন্যকে কখনো ফাঁসানোর চেষ্টা করবেন না। অন্যকে যদি ক্ষতি করেন তাহলে নিজের ক্ষতি হবেই হবে। কথা বলেন ঠিক কিনা? তো যাই হোক, অনেকদিন পর আমি আসছি আপনাদের এই সিরাজগঞ্জ সদর থানায়, পার্শ্ববর্তী থানা কাজীপুর, এরপরে বগুড়া জেলার ধুনট থানা। তো সব কিছুর শুরুতে আবার জানতে চাচ্ছি, আপনারা সবাই ভালো আছেন তো ইনশাআল্লাহ? তো একটু বলেন আলহামদুলিল্লাহ। বেশি না, গরমের সময় উপচে পড়া গরম, এই ভ্যাবসা গরমের মাঝে অত কষ্ট দেব না, শুধু ওয়াদা পালন করার জন্য আমি আসছি। আমাদের স্নেহের মাওলানা মুফতি মাহমুদ খুব ভালো বক্তা, তো আমাকে কয়েকদিন আগে নিয়ে আসছিলেন, এখানে চার দাওয়াত দিছিলেন। এই চার দাওয়াত খাইতে এসে ফাইসা গেছি। হ্যাঁ, যে হুজুর আপনি যদি মাঝে একটু দোয়া করতে আসেন, তা আমি বললাম যে উত্তরবঙ্গে আমার সফর আছে চোদ্দ পনেরো দিনের, ওই সফরের সাথে মিলায় আমি ডেটটা দিতে পারবো। ওনাদের একটা নির্ধারিত ডেট ছিল, কিন্তু ওইটা শুধু আমাকে কেন্দ্র করে গ্রামবাসী নাইবে রসুলকে মহাব্বত করে প্রতিষ্ঠানের দিকে লক্ষ্য রেখে এই ডেটটা তারা করছে। এতে আপনারা খুশি না বেজার? বলেন খুশি না বেজার? কারা কারা খুশি আছেন একটু আল্লাহকে দেখান তো, দুই হাত তুলে, একটু হাত তুলে দেখান তো দেখি বাবারা, সোনার বাবাজিরা, মাশাআল্লাহ। এটা মোট করে ধরেন, সারেন, ধরেন, সারেন, ধরেন, সারেন। এবার বেহেশতের বাগান সাজানো নিয়ত করে আঙ্গুলগুলো ফুলের মতন ছড়ান। এবার একটু অ্যাটেনশন ঠিক করার জন্য ডান বাম নাড়া সারা দেন, ধরে নাড়া দেন। এবার মুজাহিদের মতন বিপ্লবী কণ্ঠে উচ্চ আওয়াজে বলেন তো দেখি আল্লাহু আকবার। হয় নাই? আবার কোন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। হাত নামান। জি, আমি আপনাদের পরিচিত মানুষ, আমার কণ্ঠ, সুর, শব্দ, কথা বলার স্টাইল এটা আপনাদের অনেকের জানা আছে। এলেম আমার নাই বললেই চলে। আল্লাহ ওলাদের সোবত নিয়ে যতটুকু ঘুরি, তাদের কাছ থেকে যতটুকু অর্জন করছি, এটা নিয়ে চলাফেরা করি। দোয়া করবেন, আমি আপনার জন্য দোয়া করব। আগামী এক তারিখের মধ্যে আমি আবার হজের সফরে চলে যাব। মোটেও আমার নিয়ত ছিল না এবার যাওয়ার, এই গতকালকে কনফার্ম হয়েছে, বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট গতকালকে কনফার্ম, যেতেই হবে। মানে আল্লাহ যদি বারবার নেয় তো কেউ তো কারো কিছু করার নাই। ছোটোবেলায় বিমান দেখতাম, দৌড় মারতাম, এই বিমানে কারা ওঠে? বড় লোকরা ওঠে। কইতাম বাবা জীবনে বড় লোকও হার হারবো না, আপনি উঠতে পারবো না, কথা কয় না। আর এখন আল্লাহ তাআলা বৎসরে কতবার যে বিমানে উঠায়, এটা আল্লাহর মেহেরবানি। তো আমি আরাফাতের ময়দানে এবার যাব।
জয়ীফুর রহমান হয়ে, হাজি হয়ে মিনা মুজদিলাফায় আপনাদের জন্য দোয়া করব। আপনারা আমার জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ? তো ঘন্টাখানিক সময় দিতে পারবেন ইনশা আল্লাহ? আপনাদের সবাইকে জীবনে একবার হইলেও মক্কা মদিনা জিয়ারত নসিব করে দেন, বলেন আমিন। আয় আল্লাহ, গরিব হওয়ার কারণে কেউ যদি না যেতে পারে, স্বপ্নের মাধ্যমে হইল আপনি আপনার গোলামদের জীবদ্দশায় বিশ্বনবীকে স্বপ্নের মাধ্যমে দিদার নসিব করে দিয়েন। আল্লাহ অত্র এলাকার সমস্ত কবরওয়ালাদের কবর আযাব মাফ করে দেন। আল্লাহ আপনি আমাদের অতীতের গুনাহগুলি মাফ করে দেন, বর্তমান জীবনে ভুল ত্রুটিগুলি সংশোধন করে দেন, ভবিষ্যৎ জীবনকে আল্লাহ আলোকিত করে দেন। আল্লাহ আজকের এই মাহফিলকে ওলি আল্লাহকে উসিলা করে, নবীজিকে উসিলা করে, দয়া মায়া করে ভরপুরভাবে কামিয়াবি দান করেন। আবার বলেন আমিন। বাস এবার আসেন, আমি পবিত্র কোরআনুল কারীমের হাজার হাজার আয়াত হইতে ছোট্ট একটি আয়াতে কারিমার অংশ বিশেষ Tilawat করেছি, যে অংশটুকুর অর্থ হলো, ওলামা একরামরা অনেকেই জানেন যে আল্লাহ বলেন যে যারা আমার উপর ভরসা করবে তাদের জন্য আমি আল্লাহই যথেষ্ট। যারা আল্লাহর উপর ভরসা করবে তাদের জন্য কে যথেষ্ট? কথা কয় না, আল্লাহই যথেষ্ট। আল্লাহর উপর ভরসা বাদ দিয়ে যদি কোনো নেতা নেত্রীর উপর ভরসা করেন, মনে রাখবেন সাময়িক আপনি ভালো থাকবেন, কিন্তু এক সময় আপনি হয়ে যাবেন অতিষ্ঠ। কথা কয় না। আল্লাহ যদি হয় আপনার জন্য যথেষ্ট, তাহলে আপনি কোনোদিন হবেন না অতিষ্ঠ। বিগত জীবনে যারা এই পাপাচারে লিপ্ত ছিল, জুলুমের মধ্যে লিপ্ত ছিল, তারা মনে করেছিল আমার ভরসা তো দাদার উপরে, আমার ভরসা তো জয় শ্রীরামের উপরে, আমার ভরসা তো চ্যাটার্জি, মুখার্জি, গঙ্গোপাধ্যায়, চট্টোপাধ্যায়, হরিদাস পাল, লেন সেন। এরপরে মাঝে মাঝে গা ঢাকা দেওয়ার জন্য, শাক দিয়ে মাছ ঢাকার জন্য, মুসলমানিত্ব বজায় রাখার জন্য পট্টি বাঁধত, হাতে তসবি নিত মাঝে মাঝে আর কি। এটা এটা যখন আবার ভোট আসতো তখন বলতো আর কি। কথা কয় না, জোরে কথা কন। এখন কি আস্তে কথা বলতেছেন? এখনো ডরাইতেছেন নাকি? এখন কি ওই ওই নাসিমের বেটা আইসা গুলি করবো না? কথা কয় না, কথা কন না কে? হ্যাঁ, এখনো কি কেউ আইসা গুলি করবো না? এখন আর ওই দিন আছে? তাহলে কথা একটু জোরে জোরে কওয়া লাগবো, হকের কথা হকের পক্ষে আওয়াজ দেওয়া কওয়া লাগবো। সরকার চলতে পারবে জনগণের মাধ্যমে, জনগণ সরকারের মাধ্যমে চলে না, এটা সবসময় মাথায় রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, ইমামের দাম থাকবো না যদি মুসল্লি না থাকে, জনগণ যদি সরকার না চায়, জনগণের কোনো খাওয়া নাই, পীরের কোনো দাম নাই যদি মুরিদ না চায়, মুরিদ যদি না থাকে, কথা কন ঠিক কিনা? কিন্তু বিগত চোদ্দ পনেরো ষোলো বছর হয়ে গেছিল কি, আমরাই মূল, আমরাই মূল, আমরা থাকবো একচল্লিশ সাল পর্যন্ত, আমাদের থাকতে হবে, আমাদেরই প্ল্যান প্রোগ্রাম আছে, জাতি আমাদেরকে সুযোগ করে দিবে। মানে নাম মাত্র খালি সার্কুলার দিত, জাতিকে নিয়ে সামনের দুর্দিনগুলো আমরা সুদিনে ফিরিয়ে আনবো, আমরাই মূল, আমরাই মূল, বাঙালি মূল। মূলত বাঙালি মূল না, এটা ছিল ডায়লগ, আর পিছনে ছিল ইন্ডিয়া মূল। কথা কন ঠিক কিনা? মুসলমানের কখনো দাদা বাবু ইন্ডিয়া হতে পারে না, রাশিয়া হতে পারে না, আমেরিকা হতে পারে না, চীন, জাপান, জার্মান, নাইজেরিয়া, বুলগেরিয়া হতে পারে না। মুসলমানদের একমাত্র আমার বন্ধুগণ মিশন হবে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, মদিনার বাতাস, মক্কার জীবনী। কথা বলেন ঠিক কিনা? মদিনার সনদে দেশ চালানোর কথা কইয়া আমার বন্ধুগণ আইসা জুমল, জুমাইসে এখন আর আঙ্গুর চিনেই না, কথা কয় না। বেশি দূরে যাওয়া লাগবো না বাবু, এই পিপুল বাড়িয়া, পিপুল বাড়িয়া চিনেন না? পিপুল বাড়ি একবার খালি ওয়াজ করছিলাম, এলাহানি গরম কথা কছিলাম সাইদি সাহেবের পক্ষে। তখন নাসিমের বেটা কষে কইছে যে এ বক্তা যেন জীবন আর সিরাজগঞ্জ ঢুকবার না পারে। তা আমি কইছিলাম দিন থাকবার পরস তোরা দেহি আর আমরা দেহি কয়দিন থাহি। এখন কেরা ঠেকাইব? কথা কয় না। হয়তো আর জীবন আমাক ভোট আমাক আনবো না, দাওয়াতও দিব না, না দিল, কিন্তু মনে রাখতে হইব আমার বন্ধুগণ, জালিমের জুলুম চলবো হয়তো দশ বছর, পনেরো বছর, বিশ বছর। এর চাইতে বড় জালিম ছিল নমরুদ, ফেরাউন, তারাও ঠিকতে পারে নাই। তোমরা তো কোন ছাতা মাথা নই মুদ্দির বাটা কই মদ্দি, কথা বলেন ঠিক কিনা?